মুমিন রে, তুমি চক্রবৃদ্ধি হারে সুদ খেও না। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ডর করো। লাআল্লাকুম তুফলিহুন, মুমিন তুমি যদি ভয় করো, ডর করো, তুমি লাভবান হবে, কামিয়াব হবে, সাকসেস হবে। দিয়েছেন বহু জায়গায় আল্লাহ মমিনদেরকে খেতাব করে, সম্বোধন করে আল্লাহ অনেক জায়গাতে আমানু শব্দ ব্যবহার করেছেন। পৃথিবীতে দুটা জাত, একটা ইমানদার আর একটা শ্রেণীর মানুষ, তারা আল্লাহকে অস্বীকার করেছে। কোরআন মাজিদের ভিতরে একটা জায়গায় বলেছেন, ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম, जिन लोगों ने कुफरी की अपने रब के साथ, আযাব জাহান্নাম তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি। তাহলে একটা শ্রেণীর মানুষ আল্লাহকে অস্বীকার অমান্য করেছে, আর একটা শ্রেণীর মানুষ আল্লাহকে এক বলে স্বীকার করেছে। হতে পারে পূর্ণ যেসব কাজ করার অতটা করতে পারে না, তবে তার একটা বিশ্বাস আছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন সেই মুমিনদেরকে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আযআফাম মুযাফাতান ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। খুব গুরুত্বপূর্ণ বিষয়, একটু ভালো করে বুঝেন। আল্লাহ বলছেন, মুমিন তোমরা যারা আমাকে এক বলে স্বীকার করেছো, লা তাকুলুর রিবা, তোমরা সুদ খেও না, আযআফা মুজাফাতান, চক্রবৃদ্ধি হারে। আল্লাহ বললেন লা তাকুলু রিবা আযআফা মুজাফাতান, মুমিন তুমি চক্রবৃদ্ধি হারে সুদ খেও না। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, লা আল্লাকুম তুফলিহুন, যারা আল্লাহকে ভয় করবে, ডর করবে, তারাই একদিন লাভবান, কামিয়াব, সাকসেস, উত্তীর্ণ হবে, জান্নাত লাভ করবে। সুদের হলো দুটা ভাগ, ভালো করে বুঝেন। সুদের হলো দুটা ভাগ, একটার নাম হলো চক্র আর একটার নাম হলো সরল। চক্র সুদ বলা হয় কোনো একটা লোক কোনো একটা লোকের কাছে সুদের ওপরে টাকা নিল বা কোনো লোক দিল, তাদের এক অপরে একটা আলোচনা হলো যে 100টা টাকা নিচ্ছ, এক মাস পরে তোমাকে 110 টাকা লাগবে। লোকটা এক মাস চলে যাওয়ার পরেও টাকাটা জমা করতে পারলো না। পরা মাসে জমা করতে আসলে তার কাছে 121 টাকা টাকার মালিক বুঝিয়ে নেয়। যে লোকটা 100 টাকা দিয়েছিল যে এক মাস পরে তোমাকে 110 টাকা লাগবে, 2 মাস রেখেছে, ওর কাছে 121 টাকা নিচ্ছে। মানে 100 টাকার সুদ যদি 10 টাকা হয়, প্রথম মাস 100 টাকা পুঁজি ছিল, এক মাস লোকটার কাছে থাকার কারণে এবারে লোকটার কাছে পুঁজি হলো 110, 10 টাকার সুদ হলো 1 টাকা, যার কারণে 121 টাকা তার কাছে বুঝিয়ে নিল, বাদ দিল। আরও শর্টে বুঝেন, সুদ থেকে সুদ বের করা, সুদ থেকে সুদ বের করা, এটাকে কোরআনের ভাষায় বলা হয়েছে আযআফা মুজাফাতান।
চক্রবৃদ্ধি সুদ। আল্লাহ বললেন, মুমিন, লা তাকুলুর রিবা আযআফাম মুযাফাতান, মুমিন রে, তুমি চক্রবৃদ্ধি হারে সুদ খেও না। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ডর করো। লাআল্লাকুম তুফলিহুন, মুমিন তুমি যদি ভয় করো, ডর করো, তুমি লাভবান হবে, কামিয়াব হবে, সাকসেস হবে, উত্তীর্ণ হবে, একদিন তুমি সুখময় স্থান লাভ করবে। আল্লাহ মুমিনদের সাবধান করলেন, বলে দিলেন, মুমিন তোমরা এমনভাবে সুদ খেও না। তাহলে সুদের একটা ভাগ আপনি বুঝতে পারলেন। সুদ থেকে সুদ বের করাটা আল্লাহ পাক রাব্বুল আলামিন একজন মুমিনের জন্য মানা করে দিলেন, চলবে না। সরল সুদ কাকে বলা হয়? হাদিসের রাবি আবু হুরায়রা তিনি বর্ণনা করছেন, ও আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয-যাহাবু বিয-যাহাবি ওয়াল ফিজ্জাতু বিল ফিজ্জাতি ওয়াল বুররু বিল বুররি ওয়াস-সাইরু বিস-সাইরি ওয়াত তামরু বিত-তামরি ওয়াল মিলহু বিল মিলহি সাওয়া বিসাওয়া ফামান জাদা বিস্তাজাদা ফাহুয়ার রিবা। হাদিসের রাবি আবু হুরায়রা তিনি বর্ণনা করছেন, নবীজি বলেন, সোনা সোনার বদলে, চাঁদি চাঁদির বদলে, গম গমের বদলে, জও জয়ের বদলে, খেজুর খেজুরের বদলে, লবণ লবণের বদলে যখন তোমরা এক অপরের সঙ্গে আদান প্রদান করবে, সেটা সওয়াবে সওয়া সমান হতে হবে, কম বেশি করা চলবে না। ফামান জাদা বিস্তাজাদা ফাহুয়ার রিবা, আর এটা যদি তুমি কম বেশি করো, কম দাও বা বেশি নাও, এটা সুদ হিসাবে গণ্য হবে।
একই জিনিসের উপরে কম বেশি করা চলবে না। মেনে নেন কোনো মানুষকে একটা ধান, আমাদের চাষি মানুষ বুঝতে সুবিধা, ধান আপনি মেনে নেন, রুঘিশাল বা বাদশা পশিন একটা উন্নত মানের দামি ধান আপনি কাউকে দিলেন 20 কিলো, এটা রেট বেশি। আপনার কাছে ধান দিতে আসছে বা নিচ্ছেন আপনি যার কাছে, সেটা হলো বাজাল বা মোটা আকারের ধান। আপনি একটা আইডিয়া করে দাম ধরে তার কাছে আপনি বেশি নেবেন, এটা চলবে না। একই জিনিসের ওপরে কম বেশি করা চলবে না। আমাদের এলাকাতে মারাত্মক একটা কারবার জোরালোভাবে এই অবৈধ ব্যবসাটা চলছে। যেমন বন্ধন লোন, গ্রুপ লোন, এই কারবারটা বিশেষ করে আমাদের এই এলাকাতে ব্যাপকভাবে ছড়িয়ে গেছে। এমন কোনো পাড়া মনে হচ্ছে বাদ আছে এরকম মনে হয় না। দুটা চারটা পাঁচটা দশটা এরকম কিছু লোক পাবেন পাড়াতে যে তারা বন্ধন লোন, গ্রুপ লোন নানানভাবে এই টাকার আদান প্রদানে জড়িয়ে আছে। কিভাবে টাকাগুলো নিচ্ছে? 10,000 টাকা নিল, 10,000 টাকা নিল, আর জমা করার নিয়ম পদ্ধতিটা বেঁধেছে কি, সপ্তাহে কোনো একটা দিন ওই টাকাটা জমা করবে। সপ্তাহে কোনো একটা বার, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, শুক্রবার, এই দিনগুলোর ভিতরে একটা দিন ধার্য করে নিয়েছে, ওই দিনে টাকা জমা করবে। জমা করতে গিয়ে 200, 250, 300 টাকা করে প্রতি সপ্তাহে জমা করে। জমা করে করে জমার শেষ ডেট, শেষ তারিখে ওই যে লোকটা 10,000 টাকা নিয়েছিল, জমা করার শেষ ডেটে তার অ্যামাউন্ট হলো 12 কিংবা 13,000 টাকা।
কেউ 20,000, 25,000, 50,000 এইভাবে টাকা নিচ্ছে, আর কোনো একটা অ্যামাউন্ট করে টাকা জমা করছে। চলবে? চলবে না। এই ব্যবসাটা আমাদের এলাকাতে ব্যাপকভাবে চলছে, প্রতিটা গ্রামে, প্রতিটা পাড়াতে। আর একটা কি, এর সাথে সাথে আর একটা অন্যায় কাজ চলছে, যেটা হলো দেনেওয়ালা একটা পুরুষ মানুষ জমা করছে, পুরুষ মানুষ জমা দিতে যাচ্ছে একজন মহিলা, একজন মেয়ে, কাউরি মা, কাউরি বোন, কাউরি স্ত্রী, কাউরি ভাবি, এইভাবে টাকাটাকে জমা করে। একটা নিজের স্বামীর সামনে যতটা তার জিনাতকে, তার সৌন্দর্যকে সুন্দর না করলে ওই বন্ধন লোকের মালিকের সামনে দাঁড়াতে গিয়ে টাকা এত সাজ সজ্জা হয়ে ওই লোকটার কাছে জমা করতে যায়, নানান ভাষা দিয়ে তার সঙ্গে কথা বলে থাকে। বন্ধু আমার, ভাই আমার, এই যে একটা বড় অবৈধ কাজ, সময়টা তো এই যে আপনি এই সব কাজ করেন, তার পাপ, তার গুনহা, তার সাজাটা একটু শুনেন। হাদিসটা এসে আবু হুরায়রা, সময় লক্ষ্য করিনি, যাই হোক সময়টা অনেক আগে বেড়ে গেছে। কি বলছিলাম কথাটা? হাদিসের রাবি আবু হুরায়রা তিনি বলছেন, আল্লাহর রসুল একদিন সাবে মেরাজে গিয়ে দেখছেন একটা, আল্লাহর রসুল বলছেন যে আমি কিছু লোকের কাজ দিয়ে যাই। ক্বালা ফাআতাইতু আলা কাউমিন বুতুনিহিম কাল বুয়ুতে ফিহা লাহায়াতু নূরা মিন খারিজ বুতুনিহিম। আল্লাহ নবী বলছেন, আমি কিছু লোকের কাজ দিয়ে যাই যাদের নানান ধরনের শাস্তি, নানান ধরনের আযাব দেওয়া হয়েছে। তার ভিতরে একটা শ্রেণীর মানুষকে দেখলাম, ক্বালা ফাতাইতু আলা কাউমিন বুতুনিহিম, যাদের পেটটা এত বড়, এত বড়, এত বড়, কামিসলিল বুয়ুত, যেন বিশাল বড় একটা গোডাউন ঘরের মতো তার পেটের রূপটা হয়েছে। ফি হাল হাইয়াত, আতে তার পেটের ভিতরে সাপে পরিপূর্ণ হয়ে আছে। নুরা মিন খারেজ বুতুনিহিম, আর তাদের পেটে সাপগুলো বাহির থেকে দেখা যাচ্ছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, মান হাওলা ইয়া জিবরিল, ওগো এরা কারা, কি অন্যায় কাজ করেছিল, পাপের কাজ করেছিল, গুনহার কাজ করেছিল, যার কারণে তার পেটটাকে এত বড় করা হয়েছে এবং সাপে পরিপূর্ণ হয়ে আছে, সাপগুলো ছোবল মারছে, কামড়াচ্ছে, লোকটা নানান আওয়াজ করে কাঁদছে। লোকটা কি অন্যায় কাজ করেছিল? বলে আকালাতুর রেবা ইয়া রাসূলুল্লাহ, এই লোকটা বন্ধন লোন, গ্রুপ লোনের কারবারে জড়িয়েছিল। চলছে আপনার বাড়িতে, আপনার স্ত্রী টাকা নিয়েছে, টাকা জমা করতে যাচ্ছে, তোবা করে নেন, মৃত্যুর পরে পরে এই বড় একটা শাস্তির সম্মুখীন ওই লোকটাকে হতে হবে। আর একটা ছোট্ট করে বলে দিই, বড় হাদিস, একেবারে 1 মিনিটে শেষ করব। আল্লাহর রসুল ফজরের নামাজ পড়ে প্রায় দিন মুসাল্লিদের কথা একটা কথা জিজ্ঞাসা করতেন। হাদিসের রাবি সামুরা বিন জুন্দুব কি জিজ্ঞাসা করতেন? আল্লাহ রসুল জিজ্ঞাসা করতেন, তোমাদের ভিতরে আজ কেউ কোনো স্বপ্ন দেখেছ? কেউ স্বপ্ন দেখে থাকলে বলতেন, আল্লাহ রসুল তার ব্যাখ্যা করে দিতেন। আল্লাহ রসুল একদিন বলছেন, এইভাবে প্রশ্ন করছেন, কেউ আর কোন কথা বলছে না। বলছে আজকে আমি স্বপ্ন দেখেছি কি তা দেখো। আল্লাহ রসুল অনেকগুলো কথা বলেছেন, প্রতিটি কথা বলছি না। একটা কথা বললেন যে আমি একটা শ্রেণীর মানুষকে দেখছি যে একটা রক্তর নদীতে হাবুডুবু খাচ্ছে, আর একটা শ্রেণীর মানুষ তীরে দাঁড়িয়ে আছে, আর ওই লোকটার হাতে পাথর, ওই লোকটাকে পাথর মেরে মেরে যেখানকার সেখানে পাঠিয়ে দিচ্ছে। এরকম একটা শাস্তি তার উপরে হতে আছে। আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, মান হুয়ার রাজুল ইয়া জিবরিল, এই লোকটা পৃথিবীতে কি অন্যায় কাজ করেছিল, পাপের কাজ করেছিল? বলছে এই লোকটা সুদের কারবারে জড়িয়েছিল, সুদ খেত, যার কারণে একে এত বড় শাস্তির সম্মুখীন হতে হয়েছে। মারাত্মক ধরনের গুনাহ, পাপ। তাই আমি অনুরোধ করব, এই বন্ধন লোন, গ্রুপ লোন বা আর কোনো ধরনের সুদ যদি আপনার বাড়িতে জড়িয়ে থাকে, আপনি অনাহারে শুকিয়ে না খেয়ে মরতে হলেও আপনি এমন অন্যায় গুনহার কাজ থেকে আপনি বেঁচে থাকার চেষ্টা করুন। আল্লাহ যেন সকল মুমিন মুসলিমকে এমন ধরনের পাপ থেকে বাঁচার তৌফিক দান করেন, বলুন আমিন।